আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রোজার ভিতরে আজ দ্বিতীয় রোজা, আমরা এই যে ঘুরতে এসেছিলাম। এই যে দেখুন, খুবই ভালো লাগার মতো গ্রামগঞ্জের ভিউগুলো খুবই ভালো লাগে। আর এই যে সূর্য ডুবে যাচ্ছে, ইফতারি টাইম হয়ে যাচ্ছে। এরকম আসেন। হ্যাঁ, কেরম লাগতেছে আপনার ফরিদপুর এই গ্রামের ভিউগুলো?
অনেক সুন্দর এই এলাকাটা, অনেক দেখতে অনেক সুন্দর। পাশাপাশি এই আরো গ্রামের ই দিয়ে হাঁটতেছি, চলাফেরা দিয়ে হাঁটতেছি, অনেক ভালো লাগতেছে বিকেল বেলা।
দৃশ্যগুলো খুবই ভালো লাগে। হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর।
দেখুন ওই যে গ্রামের বিকেল বিকেল এত ভালো লাগে, গ্রামের ক্ষেত খোলা, এই যে আমরা ক্ষেত বলি, এই যে ধান লাগাইছে, খুবই ভালো লাগতেছে। লোকন ভাই আইছে। যাই হোক, আশা করি সবাই ভালো থাকবেন, সবাই রোজা রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর এই রমজান মাসকে কেউ বৃথা যেতে দিবেন না। গুনাহ মাফের মাস, আল্লাহ তাআলা যেন সবাইকে গুনাহ মাফ করে, এই বলে আমরা সমাপ্ত নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটি ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে একটি সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর সবাই রোজা কেউ মিস দিবেন না। সবাইকে যেন সুস্থ রাখে আল্লাহ তাআলা, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।